আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা।
Hey guys, assalamu alaikum. Myself Rakib Hossain and welcome to my another vlog. Guys, আজকের এই ব্লগটা হতে যাচ্ছে একদম স্পাইসি এন্ড এক্সাইটিং।
আজকে অন্তরার সিজার হচ্ছে, সেই খবর কি আপনাদের কাছে আছে? আর আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন সত্যি কি নুসরাত জাহান অন্তরার আজকে সিজার হচ্ছে। আর যদি সত্যি তাই হয় তাহলে Rakib Hossain এবং নুসরাত জাহান অন্তরা বাবা হতে চলেছে। আর এই ভিডিওর আসল কাহিনী কি, তাহলে অন্তরা আসলে কি প্রেগনেন্ট ছিল, সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওটা Rakib Hossain ভক্তদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর আজকের এই ভিডিওটা দেখলে আপনাদের Rakib Hossain এবং নুসরাত জাহান অন্তরা মা বাবা হতে চলেছে নাকি অন্তরা এখন প্রেগনেন্ট, সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। তাই আর দেরি না করে ভিডিওটি লাইক দিয়ে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। বন্ধুরা চলুন নুসরাত জাহান অন্তরাকে আসলে প্রেগনেন্ট সেটি আমরা সানজিনার আম্মু অর্থাৎ নুসরাত জাহান অন্তরার বড় বোনের কাছ থেকে শুনে নেব।
আপুর কি হয়েছে?
মানুষটা অসুস্থ সেটা তোমরা দেখো না, তোমরা বলো অন্তরা আপুর প্রেগনেন্ট। ভাই, মানুষের একটু এক এক জামাতে মানুষ এক এক রকম রাখে। অন্তরা প্রেগনেন্ট থাকলে আগে পরে কেন তোমাদেরকে বলবে না?
বন্ধুরা আসলে নুসরাত জাহান অন্তরা অসুস্থ, কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়াতে গুঞ্জন চলছে, এখন সবাই বলছে নুসরাত জাহান অন্তরা নাকি প্রেগনেন্ট। আসলে তিনি প্রেগনেন্ট না, তিনি অসুস্থ। সেটা এই ভিডিওটার মাধ্যমে আপনাদের পুরোপুরি ক্লিয়ার করে দিলাম।